আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে করে দেখাবো গ্যাসের চুলায় তৈরি তালের cake রেসিপি। প্রথমে আমি cake মোল্ডটি রেডি করে নিচ্ছি। এখানে হালকা তেল দিয়ে তেল ব্রাশ করে নিচ্ছি এবং ময়দা ছিটিয়ে দিচ্ছি। মেজারমেন্ট কাপের হাফ কাপ সুজি নিয়েছি, দিয়ে দিচ্ছি 1/4 কাপের 2 কাপ ময়দা, 1 টেবিল চামচ পাউডার মিল্ক, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, বেকিং পাউডার দিয়ে দিচ্ছি 1 চা চামচ। এবার শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে চেলে নিব যেন কোনো দলা বেঁধে না থাকে। 2টি ডিম ফেটিয়ে নিচ্ছি। ডিমের সাদা অংশ থেকে কুসুমগুলো আলাদা করে নিচ্ছি। ডিমের সাদা অংশটুকু আমি হ্যান্ড মিক্সার দিয়ে খুব ভালোভাবে ফোম করে নিব। এখন দিয়ে দিচ্ছি চিনি 1/4 কাপের 2 কাপ। ডিমের কুসুমটা দিয়ে দিলাম। সয়াবিন তেল দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো। ক্যারামেল মিল্ক দিয়ে দিচ্ছি 1 কাপ। এতে করে ফ্লেভারটা অনেক ভালো আসে কেকের, ডিমের গন্ধটা থাকে না। ডিম ফোম করা শেষ। এখন আমি শুকনো উপকরণগুলো অল্প অল্প করে দিয়ে দিচ্ছি আর নেড়ে চেড়ে দিচ্ছি আস্তে আস্তে। এবার দিয়ে দিচ্ছি 1/4 কাপের 2 কাপ তালের রস। কেকের ব্যাটারটি সম্পূর্ণভাবে রেডি। এখন আমি cake মোল্ডে ঢেলে দিচ্ছি। বাদাম কুচি দিয়ে সাজিয়ে নিলাম। যেহেতু কেকটি আমি গ্যাসের চুলায় করব সেজন্য একটি প্যান রেডি করেছি। বালি দিয়ে উপর দিয়ে কাগজ দিয়ে মোল্ডটি আমি বসিয়ে দিলাম এবং ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এবং চুলায় বসিয়ে দিলাম। ফিরে আসছি 30 মিনিট পর। আমার কেকটি অনেক সুন্দরভাবে কুক হয়েছে। এখন আমি এটি নামিয়ে নিচ্ছি। চাকুর সাহায্যে আলগা করে নিচ্ছি এবং কেকটিকে মোল্ড আউট করে নিচ্ছি। এই তো দেখছেন, অসাধারণ মজাদার স্বাদের তালের cake, যেমন সফট হয়েছে খেতেও তেমনি টেস্টি হয়েছে। প্রিয় দর্শক বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিতে পারেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।